রাজধানীর মিরপুরে সেনপাড়া এলাকায় আলিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুক্রবার সকাল সাতটার দিকে এ ঘটনা ঘটে। বাসের চালক জানান, সেনপাড়া এলাকায় পৌঁছালে কয়েকজন দুর্বৃত্ত হাতের ইশারা দিয়ে বাস থামাতে বলেন। বাস থামানোর পর চালক ও তার সহকারীকে পিটিয়ে নামিয়ে দেওয়া হয়। আতঙ্কে যাত্রীরাও বাস থেকে দ্রুত নেমে যান। এরপর দুর্বৃত্তরা বাসের সামনের কাছে কয়েক রাউন্ড গুলি চালায় এবং মুহূর্তের মধ্যে আগুন ধরিয়ে দেয়। ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাস কর্তৃপক্ষের অভিযোগ, এর আগে চাঁদার দাবিতে নেসার নামে এক ব্যক্তির নেতৃত্বে তাদের কর্মীদের উপর হামলা হয়েছিল। তারা ধারণা করছেন এই ঘটনার সঙ্গেও তার সংশ্লিষ্টতা থাকতে পারে। মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাকসুদুর রহমান জানান, সম্প্রতি বাস কোম্পানির কিছু কর্মী ছাঁটাই করা হয়েছিল। ক্ষোভ থেকে ওই কর্মীরাই সম্ভবত এ ঘটনার সঙ্গে জড়িত। তিনি আরও জানান, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তদন্তের পর ঘটনার প্রকৃত কারণ নিশ্চিত করা যাবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বাসটি জব্দ করে।